আমাদের কাছে মাছ ধরার অরিজিনাল মেশিনগুলো রয়েছে। আপনাদেরকে প্রমাণ করে দেখানো হয়েছে কিভাবে ইলেকট্রনিক মাছ ধরার মেশিনগুলো দিয়া নদী থেকে, ঝিল থেকে, হাওর থেকে কিভাবে মাছ ধরে। আপনাদের যাদের প্রয়োজন এই মেশিনগুলা আমাদের থেকে নিতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো আপনারা নিতে পারেন। আমরাই একমাত্র ব্যক্তি যারা বিভিন্ন কায়দায় মেশিনগুলো পরীক্ষা করে আপনাদের কাছে বিক্রি করে থাকি। আপনারা অনেকে আমাদের থেকে মেশিনগুলো নিয়েছেন। ভিউয়ার্স, আমাদের মেশিনগুলো দেওয়া কী পরিমাণ মাছ ওঠে তা আমরা প্রমাণ করে দেখাই। এই যে দেখেন ভিউয়ার্স, কী পরিমাণ মাছ, বড় বড় বোয়াল মাছ, কোরাল মাছ, চিতল মাছ, যে ধরনের মাছ থাকুক ছোট বড় সকল ধরনের মাছ আমাদের মেশিন দেওয়া ওঠে। আপনারা জানেন যারা আমাদের থেকে মেশিনগুলো নিয়েছেন, অনেক সময় আপনারা আমাদেরকে ভিডিও দেন এবং আমরা বিভিন্ন কায়দায় যায় মেশিনগুলো পরীক্ষা করি, নদীতে যাই কী পরিমাণ মাছ পাই সেটা আপনাদেরকে ভিডিওতে দেওয়া হয়েছে। তো যাদের মেশিনগুলো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন। ভিউয়ার্স, আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। এখানে কিছু মেশিনের পিক দেওয়া আছে, এখান থেকে যদি আপনাদের কারো মেশিনগুলো পছন্দ হয় সেটাও বলতে পারেন। এর বাইরে যদি কোনো মেশিন থাকে আপনাদের চয়েসে সেটাও বলতে পারেন। আমাদের কাছে সকল ধরনের মাছ ধরার মেশিনগুলো রয়েছে।